একমুঠো রোদ তোমায় দিলাম, আমায় কিছু কুয়াশা দিও। আকাশ ভরা জ্যোৎস্না দিলাম, আমায় কিছু বৃষ্টি দিও।
পড়ান কতদূর?
বুঝতে পারছি না মা।
চেষ্টা করতে থাক, একটা না একটা কিছু ঘটবে বুঝলি। আমার ছেলের উপর আমার অনেক আস্থা।
মেয়েটা না একটু জেদি আছে, একরোখা টাইপের।
মেয়েদের মন পাথরের চেয়ে শক্ত বুঝলি, কিন্তু একবার যখন গলতে শুরু করে বরফের গতিকেও হার মানিয়ে দেয়। চেষ্টা চালিয়ে যা।
কিন্তু মা, ওর মনটা না একদম লোহার মতো শক্ত।
আচ্ছা ঠিক আছে, আমি শুনতে চাই না, কিন্তু এত রাত জাগিস না বাবা, শরীর খারাপ করবে।
সত্যি বলছি, আপনি এক অপরূপা, যার জন্য বেকুল বেকুল লাগে, যাকে দেখলেই প্রেমে পড়া যায়।